Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত 9টা, আর সঙ্গে অবভিয়াসলি তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার ঠিক রাত 9টা মানেই নতুন এপিসোড, আর নতুন এপিসোড নিয়ে আমি সোনিয়া হাজির হয়ে গিয়েছি। আজ ইন্টারভিউ নিয়েই কথা বলবো, তবে আমার এক ছোট বোনের মতো সে আমাকে একটা কোয়েশ্চেন করেছে ফেসবুকের মেসেঞ্জারে। কি কোয়েশ্চেন? তার কোয়েশ্চেন হচ্ছে, দিদি ইন্টারভিউ নিয়ে বলেছো এবং ইন্টারভিউ নিয়ে তুমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছ, কিন্তু তার পাশাপাশি Anchor হতে চাই, আর Anchor হতে গেলে ঠিক কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে? তুমি বলছিলে জব রোলের কথা, জব ডেসক্রিপশনের কথা, সেই ক্ষেত্রে আমাদেরকে বলে দাও যে Anchor হওয়ার জন্য কি টিপস মাথায় রাখবো। ডেফিনেটলি বলবো। এই কোয়েশ্চেনটা যখন আমার একটা ছোট বোন জানতে চেয়েছে তখন নিশ্চয়ই বলতে হবে, কারণ এই লাভ ফর journalism টা তো তোমাদের জন্যেই। আমি চাই তো যে তোমরা কোয়েশ্চেন্স করো আর সেই কোয়েশ্চেনের আনসারগুলো আমি দিতে পারি। ইন্টারভিউ এর ক্ষেত্রে আজকে খুব শর্টে বলবো কিন্তু, হ্যাঁ, বেশ কয়েকটা জিনিস মাথায় রাখার কথা বলবো, আর পরবর্তীতে অবশ্যই বাকি এপিসোডে নিশ্চয়ই একটু একটু করে জানাবো। কিন্তু আজ যে কথা বলবো যে তুমি একজন Anchor, তুমি একটা অফিসে যাচ্ছ, অবশ্যই আগের টিপসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। Anchor, journalist যাই হতে চাও, কারণ আবারও বলেছি Anchor বা journalist বা রিপোর্টার বলে আলাদা আমার কাছে কোনো সংজ্ঞা নেই। আমার কাছে journalist হতে চাই, এটাই সংজ্ঞা। তোমাকে অ্যাঙ্কারও মানে অ্যাঙ্কারিংও করতে হবে, তোমাকে রিপোর্টিংও করতে হবে, সবটা করতে হবে। এবার যদি আমি তোমার কোয়েশ্চেনের বেসিসে এগোই যে তুমি একজন Anchor হতে চাও, সেই Anchor হতে গিয়ে তুমি যে অফিসে যাচ্ছ, যে কোম্পানিতে যাচ্ছ, সেখানে তোমাকে সবার আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। কোম্পানি, জব রোল এগুলো বলেছি তো, এগুলোর পাশাপাশি Anchor মানে তোমাকে বুলেটিন পড়তে হবে। আর যখন তোমাকে বুলেটিন পড়তে হবে, সেই চ্যানেলটা সম্বন্ধে তোমাকে জানতে হবে, সেই চ্যানেলে কারা কারা Anchor রয়েছে, কারা কারা রিপোর্টার রয়েছে অবশ্যই জানো। কারণ ওই যে বললাম, অন্তত আমার সাজেশনে journalist, অ্যাঙ্কারিং, রিপোর্টিং সব মিলেমিশে একাকার। তোমাকে বাইরেও বেরোতে হবে, তোমাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে, ফিল্ডে যেতে হবে, রিপোর্টিং করতে হবে, স্টুডিওতে থাকতে হবে, তবেই না তুমি অলরাউন্ডার, তবেই না তুমি প্যাশনেটলি কাজটা করছো। শুধু স্টুডিওয়ে ঠান্ডা ঘরে বসে থাকবো তা নয়। যখন আমার কোম্পানি, আমার চ্যানেল আমাকে যেখানে পাঠাবে আমাকে সেখানে যেতে হবে, এই মনোভাবটা তো আমাদের রাখতে হবে। এবং কি কি বিষয় মাথায় রাখবে এই ক্ষেত্রটা যখনই আসছে তখন অবশ্যই আমার মনে হয়, আমার সাজেশন এটা যে কারা কারা Anchor রয়েছে তোমার চ্যানেলের তাদের কথা, কারা কারা রিপোর্টার রয়েছে তাদের কথা, যদি তুমি ভিতরের কিছু জানতে পারো, প্রডিউসার কারা রয়েছে, সেগুলো তো আলাদা ব্যাপার, কিন্তু আমি তোমাকে বলছি খালি চোখে সাধারণভাবে যে টিপসগুলো সেটা মাথায় রাখতে হবে। ফার্স্ট, কি কি বুলেটিন যায়, কোন সময় যায়, কি নাম অবশ্যই মাথায় রাখতে হবে। যে চ্যানেলে যখন যাচ্ছ তার আগে এইটা একেবারে গুলে খেয়ে ফেলো, দেখবে এটা ডেফিনেটলি তোমাকে হেল্প করছে। কোয়েশ্চেন আসুক বা না আসুক, যদি আসে সেখানে কিন্তু ফলস পজিশনে পড়ে যাওয়াটা একেবারেই ভালো দেখাবে না। এই সময় কোন বুলেটিনটা যায়, তুমি চ্যানেলটা ফলো করো বলেই না তুমি এই চ্যানেলে কাজ করতে এসছো, ডেফিনেটলি তুমি চ্যানেলটা ফলো করো, এটাই তো প্রথম ভাবা হবে। তোমার ভালোবাসার একটা জায়গা, তোমাকে ইন্টারভিউ করতে ডাকা হয়েছে, কল করা হয়েছে, এবং তুমি সেই চ্যানেলটা সম্বন্ধে জেনে যাচ্ছ না, তুমি জানো না তোমার সিনিয়র্স কারা, তোমার চ্যানেলে কারা কারা অ্যাঙ্কার রয়েছে, তুমি জানো না কারা কারা রিপোর্টিং করে, তুমি কয়েকজনের নাম জানো, বাকিদের নাম জানো না। কেন জানো না? সবটা জানতে হবে। কি কি বুলেটিন হয়, শুধু মেন বুলেটিন নয়, কি কি বুলেটিন হয় সারাদিন, কিভাবে হয়, কোন বুলেটিনটা কিভাবে যায়, প্রত্যেকটা জিনিস একদম মাথায় গেঁথে নিতে হবে। এটা তোমাকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে। আজকের জন্য এই দুটো টিপসই থাকলো। এই দুটো টিপসকে মাথায় ঢুকিয়ে নাও। অ্যাঙ্কার হতে চাইলে অবশ্যই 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 এটা মাথায় রাখবে। যদি কেউ রিপোর্টার হতে যাও বা সেই জন্য যাও, আমি তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই টিপস দেবো। journalist হতে চাও যারা, যারা অবশ্যই ডেস্ক ওয়ার্কের ক্ষেত্রে, কপি রাইটার বা আদার্স যে কোনো ক্ষেত্রে ডিপার্টমেন্টে কারা কারা রয়েছে, কারা কাজ করে, সব খবর পাওয়া যায়। কারণ মিডিয়া, আমরা সবসময় বলি যে এই ইন্ডাস্ট্রিতে কোথায় কি হচ্ছে সবটা জানা যায়। যখন তোমরা মিডিয়া ইন্ডাস্ট্রিতে পা দেবে তখন তোমরা জানবে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আজকের জন্য এই ছোট্ট টিপস ছিল, কিন্তু এই ছোট্ট টিপসটা সিরিয়াসলি অনেকটা কাজে লাগবে। দেখো, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, এই ভিডিওটা আর বড় করবো না, please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for journalism, love for journalism পাশে থাকো, সঙ্গে থাকো love for journalism with সোনিয়ার, কারণ তোমরাই আমার স্ট্রেংথ। আজ আর এই ভিডিওটা বাড়াবো না। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো লাভ ফর journalism। দেখা হচ্ছে আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণের জন্য টাটা।